হাই ফ্রেন্ড, প্রতিদিনের মতন আজও হাজির হয়ে গেছি Nilima Roy panchmishaliতে। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আমি, আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, ঘি। কর্তামশাইকে দিলাম খেতে। এদিকে বাজার করে নিয়ে এসছে, এদিকে একটা কক কিনে নিয়ে এসছে বাজারে। ককে মাংসটা আবার কেটে নিয়ে এসছে। আজকে ককের ঝোল হবে। আমি শিল নোড়াতেই মশলাটা বেটে নিচ্ছি। আজকে আর মিক্সিটা বার করবো না, কারণ আমার শরীরটা ভালো নেই আজকে। আমার সকাল থেকেই যেন কেমন লাগছে, শরীরটা খুব দুর্বল, মাথা ঘুরছে আমার। হয়তো এই গরমে, হয়তো যা গরম পড়েছে, বৃষ্টি নেই ঠিক মতন, আর এই সময় ডেঙ্গির উপদ্রব হয়েছে খুব। আমি কটা আলু কেটে নেব ছোটো ছোটো করে, ছোটো আলুগুলো দু টুকরো করে কেটে নেব। চলো আলুগুলো কাটা হয়ে গেছে প্রায় আমার। আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আলুগুলোকে আমি ভাজবো না, এরকম নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে আমি নুন হলুদ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা হবে। এই যে চিকেনটাকে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি আমি। ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ভালো করে ভেজে নিচ্ছি আমি ফোড়নটাকে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা করতে হবে আমাকে। ভেজে নিই ভালো করে আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে এসছে,
আমি দেখেছি, হ্যাঁ,
যে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো আমার প্রায়। এদিকে চট করে চলো আমি আমার ছোট্ট পরিবারটা একটু দেখিয়ে নিই, সংসারটাকে, ঘরটাকে।
five five nine seven zero seven
এটা আমার রান্নাঘর, যেহেতু ভাড়া বাড়ি, ছোট্ট সংসার আমার, আমাদের দুজনের সংসার।
জায়গা টোটাল কি মোবাইল।
এই যে একটা ঘর আমাদের, এটা শোয়ার ঘর। এই ঘরের ভেতরেই সব কিছু আমাদের।
কি করব বলো, এটাই তো জীবন, এর নামই জীবন। আর এই জিনিসটা কি দেখতে পাচ্ছ তোমরা? এটা একটা ডিমের খোলা। আমি টিকটিকিকে খুব ভয় পাই আর ঘেন্না পাই। আমি এটা দিয়ে রেখেছি, টিকটিকি তাহলে আর আসবে না। তোমরাও দিয়ে রাখবে, দেখবে টিকটিকি আর আসবে না। এদিকে আমার মশলাটা ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি, নাহলে পেঁয়াজগুলো গলতে চায় না। আর কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি কোনো রকমের শুকনো লঙ্কা দিয়ে করব না আজকে, যেহেতু আমার শরীরটা ভালো না, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে এই ককের ঝোল করব। জানি না কেমন হবে খেতে। আমি মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসছে, আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে সামান্য একটু জল দিয়ে দেবো ভালো করে কষানোর জন্য। সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে কষতে থাকবো আমি। এই এদিকে তোমরা আমার ভিডিও প্রতিদিন দেখবে, আমার চ্যানেলকে subscribe করবে, Nilima Roy panchmishali, like comment share করবে। আর কেমন হয়েছে আমাকে বলবে, ভিডিওগুলো কেমন হয়েছে, রান্নাগুলো কেমন হয়েছে, তোমরা করে খেয়েছো কি না। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। হয়তো আমি পারি না অতটা করতে, চেষ্টা করছি। তোমরা আমাকে সাহস দেবে, উৎসাহ করবে, তাহলেই আমি চেষ্টা সফল হব। এদিকে চিকেনটা আমার কষা হচ্ছে, আমি চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটাকে ভালো করে কষে নেব। কষে নিয়ে আমি এই নুন আর হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিলাম। আমি আজকে আলু ভেজে করব না, আমি আবার বলছি আমার শরীরটা ভালো না, তার জন্য আমি আজকে এরকম করব পাতলা চিকেনের ঝোল। আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হবে। আর এই সময় গ্যাসের ওভেনটা একটু কম করে দিয়েছি। এদিকে মোটামুটি কষানো হয়ে গেছে। আর অন্য একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি গরম জল দিয়ে রান্না করব। কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটবে আমার। আমি পাতলা ঝোল করব। এই পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে খুব টেস্ট হয়। তোমরাও তৈরি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। দেখো ঝোলটা ফুটছে, কিন্তু আমি কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আমি একটু হলুদ দিয়েছি বেশি, তার জন্য একটুখানি কালার এসছে আমার। আর লাল করার অত দরকার নেই, এখন এমনি শরীর ভালো না মানুষের, আর ওই শুকনো লঙ্কার গুঁড়ো খেলে তো আরও শরীর খারাপ হয়ে যাবে। তোমরাও চেষ্টা করবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খাওয়ার। দেখো আমার হয়ে গেছে।
আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, আমার ঘরে তৈরি করা গরম মশলা এটা। হয়ে গেছে আমার চিকেনের পাতলা ঝোল। গরম গরম ভাতে খাবো, তোমরাও খাবে, আমার ভিডিওগুলো দেখবে। Bye bye.